চাকার মার্ক এখনো আছে। এটা হচ্ছে নেকেড ভার্সন, এক লাখ কত বললেন?
পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তরে।
জি জি, একশো পঞ্চান্ন কিলো চলছে।
কি ভাই কি কইলেন? একশো পঞ্চান্ন কিলো চলা অনলি।
জি, যারা নাম বলবে শুধুমাত্র তারাই দশ হাজার ডিসকাউন্ট পাবে।
তাহলে কত হচ্ছে? নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন এটা Gixxer S F F I B S দুই হাজার চব্বিশ, জেনুইন চব্বিশ, দুই লাখ পাঁচে এস এফ, দুই লাখ পাঁচে এস এফ, বাহ, দুই লাখ পনেরোতে এফ I A B S,
জি, এস এফ এস এফ দুই হাজার বাইশের মডেল, তাও F I A B S দিলাম দশ হাজার ডিসকাউন্ট।
তেইশের মডেল পঁয়ত্রিশ, তেইশের মডেল পঁয়ত্রিশ, হর্স লোগো, সত্তর হাজার লাইভে কিনলে F I A B S version three সত্তর হাজার, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ, সেখান থেকে পনেরো হাজার ডিসকাউন্টে পাচ্ছি এক লক্ষ তিরিশ হাজারে।
জি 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 জি
ডাবল ডিস্ক পালসার এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, এক লক্ষ তেরো হাজার, এক লক্ষ তেরো হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহ সিবিএস,
জি জি এক লাখ পনেরো। জি জি আশি হাজারে দেবো এটা, জান।
আশি হাজারে,
জি, এই আপনার ভিডিওতে লাইভে আসলে আশি হাজারে দেবো, আশি হাজার।
আশি হাজারে ইয়ামাহা সেলুটো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, শুধু আশি হাজারে suzuki পাচ্ছি, শুধু শুধু আশি হাজার নাম্বার করা, এটাও পঁচাত্তর দিয়ে দিবেন।
জি, শুধু আশি হাজার, এক লাখ নাই। জি জি, নাম্বার করা তো, এটাও পঁচাত্তর দিয়ে দেবো।
এবিএস।
লোকেশন হচ্ছে মিরপুর ষাট ফিট রোড, ঢাকা মিরপুর ষাট ফিট রোড, মণিপুর স্কুলের অপোজিটে।
আচ্ছা, মণিপুর স্কুলের অপোজিটে, মণিপুর বয়েজ স্কুলের অপোজিটে। এটা হচ্ছে ষাট ফিট রোড, দেখতেই পাচ্ছেন গাড়ি ঘোড়া চলতেছে। এটা হচ্ছে ষাট ফিটের মেইন রোডের পাশেই, অপোজিটে হচ্ছে মণিপুর স্কুল, আর এই পাশে হচ্ছে Sobuj Bike Gallery. আর সবুজ ভাইকে কিন্তু সবসময় পাওয়া যাবে। তো সবুজ ভাই চলেন শুরু করি। প্রথমে দেখবো আমরা হচ্ছে মাত্র এই যে চব্বিশে চলা, চব্বিশে বের হয় একটা বাইক, সেটা হচ্ছে এফআইএবিএস নিয়ন স্টিকারের ব্ল্যাক কালার এফআইএবিএস। বলেন কি অবস্থা এটার?
এটা তো চব্বিশের মডেল, কিন্তু এটা চলছে মাত্র পাঁচ হাজার নয়শো কিলো।
পাঁচ হাজার সামথিং চলা বাইক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার সামথিং।
অনলি পাঁচ হাজার সামথিং চলা বাইক। এটা হচ্ছে নিয়ন স্টিকার এফআইএবিএস, দেখতেই পাচ্ছেন একদম করকরে নতুন। বাসায় গিয়ে ভাবিকে বলবেন নতুন বাইক কিনছি, ভাবি বিশ্বাস করবে, ঠিক সেরকম কন্ডিশনের বাইক কিনে এটা। এটা আপনি শোরুম থেকে বের করছেন নাকি ইউজ বাইকের দোকান থেকে বের করছেন নিজেও বুঝতে পারবেন না, এতটাই ফ্রেশ কন্ডিশন। ভাই এটা রাখবেন কত বলেন তো?
এটা রাখবো আপনার, যেহেতু অফার চলছে তিন লাখ দশ হাজার টাকা আছে দাম, ফিক্সড প্রাইস দেওয়া আছে।
ফিক্স প্রাইস দেওয়া আছে তিন লাখ দশ,
আপনার ভিডিওর যারা নাম বলবে শুধুমাত্র তারাই দশ হাজার ডিসকাউন্ট পাবে।
তাহলে কত হচ্ছে? তিন লাখ টাকায়,
তিন লাখ টাকা, আরও এক হাজার টাকা ছাড়, তিন শব্দ রাখবো না।
তাহলে দুই লাখ নিরানব্বই হাজার, দুই লক্ষ নিরানব্বই হাজার টাকায় পাচ্ছেন এটা Gixxer S F F I B S দুই হাজার চব্বিশ, জেনুইন চব্বিশ এবং জেনুইন চলা বাইক।
হ্যাঁ, দুই লাখ নিরানব্বই।
আছে কিন্তু X blade A B S, X blade A B S, এটা কিন্তু নাম্বার করা, তাই তো? ঢাকা বিআরটি নাম্বার করা আছে।
এটা নাম্বার কর, ঢাকা মেট্রো। জি,
এটা হচ্ছে A B S X blade black colour. X blade কিন্তু অনেকেই খুঁজতেছেন, ফ্রেশ কন্ডিশন পান না, কিন্তু তাদের আজকে অভিযোগ পূর্ণ করে দিব, অভিযোগ আর থাকবে না। দেখেন চাকায় এখন কিন্তু রাবার এখন পর্যন্ত আছে, ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন। এক্স ব্লেড এবিএস দুই হাজার বাইশ, এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
বাইশের মডেল,
এক লাখ পঁচাশি দেওয়া আছে ফিক্স প্রাইস।
এক পঁচাশি,
সর্দার ভাইয়ের জন্য কত ডিসকাউন্ট?
দশ হাজার পঁচাত্তর দিলাম, পঁচাত্তর দিলাম।
দশ দশ হাজার ডিসকাউন্ট, পঁচাত্তর, এক পঁচাত্তরে নাম্বার করা এক্স ব্লেড এবিএস।
জি,
এক পঁচাত্তরে। আচ্ছা, আপনি সামনে দিয়ে যান। এবার দেখবো হচ্ছে Gixxer আরেকটা আছে এখানে, এটা দুই হাজার বাইশের মডেল নাম্বার করা, দুই হাজার বাইশ মডেল নাম্বার করা Gixxer, একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক।
আচ্ছা, এই বাইকটা অলরেডি ফোনে কথা চলতেছে, দুই লাখ পনেরো, দুই লাখ পাঁচে কথা চলতেছে। তো যদি তিনি হয়তো কালকে আসবে, কাল বা পরশু যদি এর ভিতরে অন্য কারোর মানে পছন্দ হয়ে থাকে তাহলে আগে আগে যোগাযোগ করতে হবে। এটার দাম আমরা দুই লাখ পনেরো আছে, দুই লাখ পাঁচ আর কি।
দুই লাখ পাঁচে এসএফ, দুই লাখ পাঁচে এসএফ, বাহ, বাইশের মডেল,
জি, এসএফ এসএফ দুই হাজার বাইশের মডেল, তাও বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার কিলো চলা।
চোদ্দ হাজার জেনুইন চলা আছে কিন্তু এখানে। F I A B S Pulsar N one sixty, N one sixty কিন্তু কার্বোরেটর হয়, নন এফআই হয়, নন এবিএস হয়, কিন্তু এটা হচ্ছে এফআই এবিএস, তাই তো?
এটা এফআই, এফআই এবিএস দুই হাজার তেইশের মডেল,
দুই হাজার তেইশ model F I A B S N one sixty, বারো হাজার সামথিং চলা, তাই তো?
মাত্র বারো হাজার সামথিং কিলো চলা। জি জি,
আর এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
দুই লাখ আঠাশ।
দুই লাখ আঠাশ দেওয়া আছে। আর আমার জন্য কি করবেন?
আপনার জন্য আপনার জন্য এটা যে কি করব এটা চিন্তা করতেছি। এটা আপনার জন্য কি করব, আপনার জন্য দুই লাখ পনেরো দিব।
দুই লাখ পনেরো, আঠাশ থেকে পনেরো হলে কত হয় ভাই?
হ্যাঁ,
তেরো হাজার, তেরো হাজার ডিসকাউন্ট, তেরো হাজার ডিসকাউন্ট দুই লাখ পনেরোতে, দুই লাখ পনেরোতে FI ABS.
তেরো হাজার, তেরো হাজার ডিসকাউন্ট, তেরো হাজার ডিসকাউন্ট। জি, F I A B S Pulsar double disc, তাও
ভাই আপনি তো আলোড়ন সৃষ্টি করে দিবেন ভাই। এটা কিন্তু N one sixty F I A B S, কিন্তু এটা কিন্তু কার্বোরেটর না, এটা কিন্তু কার্বোরেটর না, নন এবিএস না, এটা কিন্তু F I A B S, F I A B S দুই হাজার তেইশের এন ওয়ান সিক্সটি কততে পাচ্ছি ভাই?
তাও এন ওয়ান sixty দুই লাখ পনেরো,
দুই লাখ পনেরো হাজার। মারহাবা। এরপরে চলে যাবো হচ্ছে পালসার ডাবল ডিস্ক। চাকার কন্ডিশন দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, চাকা কিন্তু দাগ টাগ সবই আছে, ঢাকা বিআরটি এর নাম্বারও করা আছে। এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ দেওয়া আছে। আজকের জন্য, আজকের জন্য দশ বছরের নাম্বার করা, আজকের জন্য কত দিবেন?
হ্যাঁ, ডাবল ডিস্ক নাম্বার করা, দশ বছরের নাম্বার তাও আবার এটা। হ্যাঁ হ্যাঁ, এক পঁচিশ, এটা এক পঁচিশে দিয়ে দেবো।
এক লক্ষ পঁচিশ, এক লক্ষ পঁচিশে আজকের জন্য পাচ্ছেন।
হুম,
বাহ। এরপরে চলে আসবো পালসার ডাবল ডিস্ক এখানে আছে, ফোর বি ডাবল ডিস্ক আছে, এফআই এবিএস ভার্সন থ্রি আছে, হর্স লোগোর আছে হচ্ছে টু ভি, এখানে আছে কিন্তু এক্স কানেক্ট এবিএস। ভাই এটা দেখি, এক্স কানেক্ট এবিএস
এটা ব্ল্যাক কালার, এক লাখ পঁচাত্তর আছে এটার দাম।
এক লাখ পঁচাত্তর কিন্তু ফিক্স প্রাইস দেওয়া আছে, তাই তো? আজকের জন্য তো পঁচাত্তর থাকবে না, আজকে কত হয়ে যাবে বলেন?
আজকের জন্য আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো এটা।
তাহলে কত হচ্ছে? উনসত্তর,
সাতাত্তর, এই এক লাখ সাতষট্টি হচ্ছে।
এক লক্ষ সাতষট্টি হাজার, পঁয়ষট্টি করে দেন।
জি, আচ্ছা দিলাম দিলাম।
এক লক্ষ পঁয়ষট্টিতে এবিএস, এক লক্ষ পঁয়ষট্টিতে brand new condition A B S.
জি, A B S. হ্যাঁ
আচ্ছা, এখানে টু ভি আছে racing edition, two V horse logo. ভাই এটার তো কন্ডিশন আরো ফ্রেশ দেখতেছি,
হ্যাঁ, এটা তো মানে এটা শোরুমের কন্ডিশনের কোনো অংশ কম নাই।
একদম ব্র্যান্ড নিউ শোরুমের কন্ডিশন, তেইশের মডেল, দুই হাজার তেইশের মডেল।
হ্যাঁ, এটা তেইশের মডেল। হ্যাঁ হ্যাঁ,
এটা ফিক্স প্রাইস দেওয়া আছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। ডিসকাউন্ট কত দেবেন?
পঁয়তাল্লিশ হাজার, এটা পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ, দশ হাজার ডিসকাউন্ট।
দিলাম, দশ হাজার ডিসকাউন্ট।
তেইশের মডেল পঁয়ত্রিশ, তেইশের মডেল পঁয়ত্রিশ, হর্স লোগো।
জি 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 জি,
আচ্ছা চলে আসবে, এখানে আছে ভার্সন থ্রি এফআই এবিএস, Version three F I A B S, এইটার কেমন কন্ডিশন আছে বলেন?
এটা তো নাম্বার করা, ঢাকা মেট্রো নাম্বার করা। দেখেন ওইটা কত মডেল, কত দাম আছে, এক লাখ মনে হয় পঁচাশি আছে না,
এক লক্ষ পঁচাশি হাজার টাকা ফিক্সড প্রাইস দেওয়া আছে, ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচাশি, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার এফআইএবিএস
পঁচাত্তরে দিয়ে দেবো। জি। আর লাইভের হ্যাঁ হ্যাঁ লাইভের ভিতর কেউ কিনলে এক লাখ সত্তরে দিয়ে দেবো, যদি লাইভের ভিতর কেউ কিনে।
সত্তরে দিয়ে দিবেন, সত্তর হাজার লাইভে কিনলে এফআইবিএস ভার্সন থ্রি সত্তর হাজার।
জি জি জি।
আচ্ছা, এবার দেখবো হচ্ছে ডাবল ডিস্কের four V, four V double disc.
জি
ভাইয়া ফোর ভি আছে, লেক্সাসে এস কে সাব্বির ভাই, আপনি বলতে বলতে চলে আসছে ডাবল ডিস্কে, এবং অলরেডি ফোর ভি কিন্তু এক্স কানেক্ট এবিএস দিয়ে দিয়েছি আমরা এক লক্ষ পঁয়ষট্টিতে, এক্স কানেক্ট এবিএস একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এখানে কিন্তু আরেকটা ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, এটা হচ্ছে double disc non X connect. ভাই এটা কত রাখবেন? এটা দেওয়া আছে হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দেওয়া আছে,
পঁয়তাল্লিশ, এটা এক লাখ তিরিশে দিব আপনার ইয়েতে, যান।
এক লক্ষ তিরিশ, পনেরো হাজার ডিসকাউন্ট।
হ্যাঁ জি
এটা কিন্তু দেখেন এক লক্ষ পঁয়তাল্লিশ fixed price, fixed price, fixed price এক লক্ষ পঁয়তাল্লিশ, সেখান থেকে পনেরো হাজার ডিসকাউন্টে পাচ্ছি এক লক্ষ তিরিশ হাজারে।
জি।
আচ্ছা, এইবার চলে আসবো Pulsar U G five double disc, Pulsar U G five double disc, বলেন এটা কি অবস্থা?
এটা রেট আছে কত, এক লাখ আঠাশ মনে হয় না,
এক লক্ষ আঠাশ হাজার রেট দেওয়া আছে, হ্যাঁ
আঠাশ আছে তাই না? এটা এক লাখ পনেরোতে দিয়ে দিব।
এক লক্ষ পনেরো হাজার।
জি।
কি শোনাইলেন এটা? এক লাখ পনেরোতে brand new condition double disc, ডাবল disc Pulsar এক লক্ষ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, মাশাল্লাহ।
double disc দাও। জি জি এক লাখ পনেরো ঠিক।
এইবার চলে যাবো, দেখেন এখানে কিন্তু Fzs version two F I আছে, এখানে আছে কিন্তু হচ্ছে Gixxer নেকেড ভার্সন, ইগনিটর।
আচ্ছা, আপনি তো নতুন বাইকগুলো দেখলেন না, যেটা অল্প চলা,
আচ্ছা, তারপর হচ্ছে পালসার এবিএস থেকে শুরু করে আপনি ইয়ামাহা ব্র্যান্ডের সেলুটোও পাবেন। তার আগে তিনটা স্পেশাল বাইক দেখায় নিব, তিনটা স্কুটার আছে এখানে।
একশো পঞ্চান্ন কিলো চলছে মাত্র, একশো পঞ্চান্ন কিলো চলছে।
কি ভাই কি কইলেন? একশো পঞ্চান্ন কিলো চলা, অনলি একশো পঞ্চান্ন কিলো চলা।
জি, পঁচিশের মডেলটা, পঁচিশ, এই যে মাত্র এক সপ্তাহ আগে বের হয়েছে এই বাইকটা, নাম্বার হয় নাই এখনো।
এইটা এটা হচ্ছে একশো পঞ্চান্ন কিলো চলা, একশো পঞ্চান্ন কিলো চলা। আর এই বাইকটা হচ্ছে দুইশো কত কিলো চলা?
দুইশো পঞ্চান্ন,
দুইশো পঞ্চান্ন কিলো চলা। চিন্তা করা যায়, দুইশো পঞ্চান্ন কিলো চলা, একশো পঞ্চান্ন কিলো চলা। আবার এখানে কিন্তু এনটর্ক আছে, খুব মানে সুপার বাইক বলা চলে এটাকে, স্কুটারের মধ্যে সুপার স্কুটার, সেটা হচ্ছে এনটর্ক স্মার্ট এক্স কানেক্ট। ভাই এটা কত রাখবেন? একশো কিলো চলাটা কত রাখবেন?
একশো কিলো, এটা তো এক লাখ পাঁচ হাজার দিছি রেট, এটা আমি নিরানব্বই হাজার দিব।
নিরানব্বই হাজার।
জি
নিরানব্বই হাজারে মাত্র একশো কিলো চলা বাইক।
জি।
আর এইখানে যেটা এনটর্ক আছে স্পেশাল এডিশন, এটা হচ্ছে
এটা এক লাখ পঁচাত্তর আছে, আপনার জন্য দশ ডিসকাউন্ট।
দশ হাজার ডিসকাউন্ট কত? একশো পঁয়ষট্টি হাজার।
এটা তেইশের মডেল, নাম্বার করা, এক লাখ, হ্যাঁ এক লাখ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজারে তেইশের মডেল নাম্বার করা আছে এনটর্ক।
হ্যাঁ একবার শোরুম কন্ডিশন, দেখতে কোনো জায়গায় সমস্যা নাই।
আচ্ছা, এইখানে আছে কিন্তু এই যেটা বললাম লিফানের একটা স্কুটার আছে, যেটা সম্ভবত কিনতে গেলে দুই লাখ টাকা আপনার গুনতে হবে। সেটা এখন ভাই কত ছাড় দেয় দেখি, মাত্র দুশো পঞ্চান্ন কিলো চলা,
একশো পঞ্চান্ন তো, এটা আমি ছয় হাজার টাকা ছাড় দিব, এক এক লাখ উনপঞ্চাশ।
এক লক্ষ উনপঞ্চাশ, এক লক্ষ উনপঞ্চাশ, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশে মাত্র দুইশো পঞ্চান্ন কিলো চলা বাইক, নাম্বার করা, নাম্বার করা আছে।
এক লাখ আটচল্লিশ দিব জান, মানে পঞ্চাশের শব্দ রাখবো না, এক লক্ষ আটচল্লিশ। তাও নাম্বার করা মনে হয়, নাম্বার না এটা? হ্যাঁ হ্যাঁ নাম্বার করা,
আচ্ছা, Fzs ভার্সন টু, এটা কিন্তু অলরেডি কথা চলতেছে, একটা লাইভ একটু আগে হয়ে গেছে, সেটা দেখে কিন্তু অলরেডি এটা বুকিং হয়ে গেল মনে হয়, মানে সেল হয়ে গেল একদম, তাই তো?
হ্যাঁ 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 এই লাইভ দেখে সেল হয়েছে এটা।
তাহলে এটা কিন্তু আজকে Fzs ভার্সন টু কিন্তু একটাই ছিল, আবার কোনো দর্শক যদি নিতে চায় একই হবে।
আসবে আর একটা আসলে রেট একই হবে, এই এই মডেল গাড়ি আরও আছে।
কত বিক্রি করলেন এটা?
এটা আশি, এক লাখ আশি, আট হাজার টাকা ডিসকাউন্ট।
এক লাখ আশি বিক্রি করছেন, বাইশের মডেল এক লাখ আশি হাজার টাকা বিক্রি করছেন।
জি জি,
আচ্ছা, এরপর আছে হচ্ছে দেখেন, এটার দাম শুনলে চমকে যাবেন, মানে কি বলবো যে একটা নেকেড ভার্সন এত কমে পাওয়া যায় চিন্তাও করতে পারবেন না। বলেন না কি অবস্থা এটা?
এটা এক লাখ পঁচাশি আছে তো এক লাখ পঁচাত্তরই দিয়ে দেবো।
এক লাখ পঁচাত্তরে, এক লাখ সরেন গাড়ি দেখতে দেন, এক লাখ পঁচাত্তরে।
জি, মানে মনোটনের দামে আপনার ই দিয়ে দিচ্ছি
এই দেখেন চাকার মার্ক এখনো আছে, এটা হচ্ছে নেকেড ভার্সন, এক লাখ কত বললেন?
পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তরে মনোটনের দামে পাচ্ছেন naked version, জি স্যার নেকেড ভার্সন।
জি জি, মনোটনের দামে, মনোটনের Gixxer, Gixxer naked version,
এরপর হচ্ছে এসটেক, পাশাপাশি দুইটা আছে, রেড কালার একটা আর এটা হচ্ছে ব্ল্যাক Colour, দুইটা এসটেক আছে দুই হাজার তেইশ চব্বিশের মডেল।
black colour. জি হ্যাঁ হ্যাঁ, একটা একটা তেইশ, একটা চব্বিশ,
আচ্ছা, এটাতে এটা চব্বিশের মডেল লালটা এসটেক, এখনো চাকার দাগ রাবার কিচ্ছু ওঠে নাই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। বাসায় নিয়ে বললাম না ভাবিকে বলতে পারবেন নতুন বাইক কিনছি, ঠিক সেরকম বাইক। ভাই এটা কত রাখবেন? এটা প্রাইস দেওয়া আছে এক লক্ষ বিশ হাজার,
এক লাখ বিশ, এটা আছে এক লাখ পঁচিশ,
পঁচিশ দেওয়া আছে, দুইটার দামই বলে দেন।
দশ হাজার করে ডিসকাউন্ট আছে দুটাই, এক লাখ, এক লাখ দশ, এক লাখ পনেরো।
দশ হাজার ডিসকাউন্ট কত হচ্ছে? এক লাখ দশ, এক লাখ পনেরো, একদম কিন্তু চব্বিশের বাইক।
জি
এখানে আসবো রাইডার, নাম্বার করা একটা রাইডার আছে,
নাম্বার করা, হ্যাঁ
নাম্বার করা রাইডার ব্ল্যাক কালার, এইটার প্রাইস দেওয়া আছে
এক লাখ আঠাশ হাজার, এটা আট হাজার টাকা ডিসকাউন্ট দেবো, এক লাখ বিশ।
এক লাখ বিশে, নাম্বার করা রাইডার ব্ল্যাক কালার, নাম্বার করা।
জি জি নাম্বার করা দাও, আমরা তো পালসার এবিএস, হ্যাঁ
এরপর চলে যাবো পালসার এবিএস, পালসার এবিএস যেটা হচ্ছে একদম ডুয়েল চ্যানেল এবিএস পালসার দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু দাগ দুগ ইঞ্জিন কন্ডিশন কিন্তু কোনো স্পট পর্যন্ত নাই, স্ক্র্যাচ তো দূরের কথা, স্পটও নাই, একদম ফ্রেশ কন্ডিশনে পালসার এবিএস পাচ্ছেন। কত ভাই এটার ফিক্স প্রাইস দেওয়া আছে?
এক লাখ সাতাশি আছে।
এক লাখ সাতাশি দেওয়া আছে,
আপনার ভিডিও দেখে আসলে এটাতে আমি ডিরেক্ট সতেরো হাজার ডিসকাউন্ট দেবো জান, সতেরো হাজার।
সতেরো হাজার। তাহলে কত আসতেছে ভাই?
এবিএস, ডাবল ডিস্ক এবিএস,
তাহলে তো সত্তর হাজারে চলে আসতেছে, সত্তর হাজারে এবিএস পালসার,
সত্তরে দিয়ে দেবো, এক লাখ সত্তরে দিয়ে দেবো এবিএস পালসার আবার, কারণ এই বাইকটা আরেকটা আছে আমার, এই জন্য।
এটা সত্তরে দিয়ে দিবেন।
জি
কি বললেন, সত্তর হাজারে A B S Pulsar,
G G A B S Pulsar, double A B S তাও, হ্যাঁ double A B S, double disc double A B S.
double channel A B S, double A B S. আচ্ছা, এবার চলে যাবো Discover one twenty five disc সহ, যেটা সামনে ডিস্ক আছে সিবিএস ব্রেকের ওয়ান টোয়েন্টি ফাইভ একশো পঁচিশ সিসি ডিসকভার, যেটা দেখতে পাচ্ছেন একদম মানে এটা স্টিকার লোগো হইলেও এই বাইকটা খুবই কম চলা, কারণ হচ্ছে এটা একটা প্রবাসী ভাইয়ের গাড়ি, তাই তো না ভুল বললাম?
জি না না, এটা প্রবাসী গাড়ি, আমরা তো প্রবাসী গাড়ি ছাড়া ম্যাক্সিমাম গাড়ি প্রবাসী আমাদের, মোটামুটি আশি কম চালায় গাড়ি, এই জন্য।
প্রবাসী ভাইদের গাড়ি, কারণ প্রবাসী ভাইরা কম চালায় গাড়ি, তাই না? দেশে মাঝে মধ্যে আসে, হঠাৎ বাইক চালায়। এই গাড়িটা দেখেন আয়নার মতো চকচকা, কিন্তু স্টিকার লোগো, এটা তো আর একটু ঝাপসা হওয়ার কথা ছিল,
আপনার প্রবাসী গ্রাহক গত কালকেও একটা বাইক নিয়ে গেছে, এই আপনার এই ডিসকভার, এটাই, এইটা এইটা আর একটা ছিল না সেটা, হ্যাঁ হ্যাঁ সেইটা সেটা নিয়ে গেছে সে।
ডিসকভার নিয়ে গেছে। আর একটা ছিল যে সামনে মার্ক দেখাই দিছিলাম আমি, যে মার্ক ছিল, হ্যাঁ সেটা নিয়ে গেছে। তাহলে এটা কত রাখবেন ডিস্কটা?
এটা এক লাখ তেইশ আছে না, এক লাখ তেরো রাখবো।
হ্যাঁ এক লক্ষ তেরো হাজার, এক লক্ষ তেরো হাজার ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহ সিবিএস, মারহাবা।
জি জি
আছে কিন্তু এখানে স্ট্রাইকার, স্ট্রাইকারটা রেট দেওয়া আছে আটানব্বই হাজার,
স্ট্রাইকার আটানব্বই হাজার, এটা নব্বই রাখবো জান।
নব্বই হাজার, নব্বই হাজার brand new condition Striker.
জি নব্বই, brand new condition.
আচ্ছা four V S connect A B S fix price কত রাখা যাবে? ফিক্স প্রাইসটাই বলে দেওয়া হয়েছে ভাইয়া, ফিক্স প্রাইসটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা হচ্ছে ইয়ামাহা সেলুটো, ইয়ামাহা সেলুটো লাখের নিচে আমার মনে হয় না পাইছেন, এত ফ্রেশ কন্ডিশন সেলুটো লাখের নিচে মনে হয় না পাইছেন। আজকে ভাই দিবে কত শোনেন, কত দিবেন ভাই?
রেট দেওয়া কত? নিরানব্বই না?
ফিক্স প্রাইস দেওয়া আছে নিরানব্বই হাজার,
আপনার আশি হাজারে দেবো এটা জান।
আশি হাজারে,
জি এই আপনার ভিডিওতে লাইভে আসলে আশি হাজারে দেবো, আশি হাজার।
আশি হাজারে ইয়ামাহা সেলুটো একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাশাল্লাহ।
জি
এরপরে চলে আসবো, আছে হচ্ছে suzuki র one twenty five Suzuki G S X, Suzuki G S X one twenty five, এটার কি অবস্থা বলেন?
G S X, হ্যাঁ এটা তো, এটার ইঞ্জিন দেখেন
সাদা ইঞ্জিন এবং আনটাচ ইঞ্জিন, একদম নতুন, মনে হচ্ছে মাত্র বের করা হয়েছে।
নতুন দেখা যাবে, নতুন ইঞ্জিন।
জিএসএক্স যারা নিতে চান ওয়ান টোয়েন্টি ফাইভ suzuki ব্র্যান্ডের, তারা কিন্তু এই বাইকটা দেখতে পারেন। চাকার কন্ডিশন দেখেন এখনো,
অষ্টআশি হাজার টাকা রেট আছে, আশি হাজারে দিয়ে দেবো, নাম্বার করা,
কি কইলেন আশি হাজারে suzuki, suzuki কত পাচ্ছি ভাই?
নাম্বার করা আশি হাজারে নাম্বার করা বাইকটাও
আশি, আশি, শুধু আশি হাজার, শুধু আশি হাজারে suzuki পাচ্ছি, শুধু শুধু আশি হাজার নাম্বার করা।
শুধু আশি হাজার, এক লাখ নাই। জি জি নাম্বার করা তাও ঢাকা মেট্রো।
আচ্ছা পাশাপাশি কিন্তু X blade A B S red colour একটা আরো আপডেট আছে, একটা ব্ল্যাক দেখাইছি, এটা হচ্ছে আরো আপডেট তেইশের মডেল, এটা কিন্তু এবিএস, এটা হচ্ছে ওয়ান টেস্ট আছে, সারা বাংলাদেশ নিজ নামে নাম্বার করে নিতে পারবেন।
এটা তেইশের মডেল।
এক্স ব্লেড রেড কালার এবিএসটা ভাই এটার দাম কত রাখবেন? এটা ফিক্স প্রাইস কত দেওয়া আছে?
ওইটা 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 চাইছি কত? পঁচাত্তর,
আশি হাজার সত্তর হাজার না ভুলে গেলাম কত দিয়েছিলেন?
পঁচাত্তর ফিক্স দিছে।
পঁচাত্তর দিয়েছিলেন ফিক্সড, হ্যাঁ
এটাও তাই দেবো, এক বছর আপডেট আছে, তারপরে এটা অন টেস্ট, এটা লুক মানে এটা এটা হলো তেইশের, ওটা বাইশের, এটাও পঁচাত্তর দিয়ে দেবো।
এটা পঁচাত্তর দিয়ে দিবেন। এবিএস
এই এটা পঁচাশি আছে রেট মনে হয়, না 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 সরি, আরে এটা ভুল, নব্বই ভুল করে কয়ে ফেলাইছি।
ভুল করে কথা বলেছেন, তাহলে কত
আচ্ছা যান, না না দিব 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 পঁচাত্তর, হ্যাঁ যা ভুল যা হয়েছে হয়েছে, দিলাম দিলাম।
পঁচাত্তরই দিবেন, পঁচাত্তর হাজারে দিবেন। এক্স ব্লেড এবিএস কত? পঁচাত্তর হাজারে। লোকেশনটা বলে দিবেন কোথায় অবস্থান করতেছে।
ঢাকা মিরপুর ষাট ফিট রোড, মণিপুর স্কুলের ঠিক অপোজিটে,
মণিপুর স্কোয়ার ঠিক অপোজিটে। আমরা কিন্তু ষাট ফিটের মেইন রোডে অবস্থান করতেছি।
ষাট ফিট মেন রোডে
বৃষ্টি ভেজা দিনে গরম অফার নিয়ে সবুজ ভাই অবস্থান করতেছে এখানে। মণিপুর স্কুলটা দেখেন একদম ক্লিয়ার দেখা যাচ্ছে, মণিপুর বয়েজ স্কুল।
মণিপুর বয়েজ স্কুল।
এটার রাস্তার ঠিক উল্টা পাশে আসলেই Sobuj Bike Gallery, আর সবুজ ভাইকে পাওয়া যাবে। সবুজ ভাই কুরিয়ার হয়তো নাকি?
জি হ্যাঁ, ঢাকার বাইরে আমরা কুরিয়ার করি, কিছু টাকা অ্যাডভান্স দিলে আমরা ভিডিওতে কনফার্ম করবেন, আগে বাইকটা দেখে সব কিছু ঠিক থাকলে আপনি আমাদেরকে অ্যাডভান্স করবেন, তারপরে ভিডিওতে লাইভে দেখা ছাড়া মানে আমাকে ভিডিও কল দেবে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে।
কুরিয়ার হয়। হ্যাঁ, কারণ প্রতারক চক্র অনেক আছে।
হ্যাঁ, অনেক প্রতারক চক্র আছে, সেক্ষেত্রে আমাকে আগে ভিডিও কল দেবে, শোরুমে বাইক সে পছন্দ করবে, দেন সে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে দিব।
মানে আমি সহজ করে দিচ্ছি, এই চেহারাটাকে ভিডিও কল দিয়ে দেখে নেবেন, এই চেহারাটা ঠিক আছে কিনা, এই লোকটা আছে কিনা, আগে কনফার্ম হবেন।
হ্যাঁ ঠিক আছে। আর এই শোরুম আছে কিনা, এই শোরুম আছে কিনা, হ্যাঁ
হ্যাঁ, আর এই শোরুম আছে কিনা, তারপরে আপনি অ্যাডভান্স করবেন। তাছাড়া এইসব ভিডিও ডাউনলোড করে অনেক প্রতারক চক্র নিজেদের ভিডিও বানায়, ওরা নাম্বার নিজেদেরটা দিয়া টাকা হাতায় নিচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আমি জানছি, আমরা আসলে বাইরে দিতে চাই না, তো যদি কেউ দিতে চায় সেক্ষেত্রে আগে ভিডিও কল দিবেন, শোরুম দেখবেন, বাইক দেখবেন, তারপরে সে সিদ্ধান্ত নেবে কি করবে।
আচ্ছা।